হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি belt system lock love product. এই প্রোডাক্টটা হচ্ছে যাদের পেনিস টোটালি স্ট্রং হয় না, শারীরিক সমস্যার কারণে, আমাদের মধ্যে অনেকে আছে শারীরিক সমস্যা থাকেন, পেনিস টোটালি স্ট্রং হয় না, ডায়াবেটিস বা হচ্ছে গিয়া আপনার স্বাস্থ্যগত বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে অনেকে পেনিস কিন্তু টোটালি স্ট্রং হয় না এবং একটা সময় স্ট্রং থাকে কিন্তু আর একটা একটা সময় গিয়ে টোটালি স্ট্রং হয় না। সেক্ষেত্রে কিন্তু পার্টনারকে স্যাটিসফাই করার জন্য বিকল্প কোনো কিছু থাকে না। তো এই প্রোডাক্টটি আপনি পেনিসের বিকল্প হিসেবে আপনাকে হেল্প করবে। আপনার পার্টনার পেনিস যদি টোটালি স্ট্রং না হয়ে থাকে সেক্ষেত্রে জাস্ট এখানে ইনসার্ট করে আপনি এই বেলটি আপনি কমে লাগিয়ে নিতে পারেন। আপনার পেনিসের বিকল্প হিসাবে এই প্রোডাক্টটি আপনাকে হেল্প করবে। এবং এই প্রোডাক্টের ভিতরে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, দেখুন এটি খুব একদম পুরো দেখতে বাস্তব পেনিসের মধ্যে দেওয়া আছে, স্ট্রাকচারগুলো একদম খুব সুন্দর দেওয়া আছে। তো এটা হচ্ছে একটা হার্ট, আমি যদি আপনার দেখাই দেখুন এটা মোটামুটি হার্ট, অর্থাৎ এটা আপনি যদি যাতায়াতি করে দেখুন এটা কখনও আপনার বাঁকা হবে না, অর্থাৎ আপনি স্মুথলি কাজ করতে পারবেন এবং আপনার পার্টনার যেন কোনো সাইড এফেক্ট না হয় সেক্ষেত্রে দেখুন প্রোডাক্ট মাথার দিকে একটি খুব উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে আপনার রাবার সিস্টেম দেওয়া আছে। অর্থাৎ আমি যদি দেখাই আপনি দেখুন এই রাবার, এটাও খুব দারুণভাবে কাজ করে থাকে, অর্থাৎ আপনার পার্টনারকে কোনো ধরনের সাইড এফেক্ট করবেন, টোটালি একটা স্মুথলি আপনার কাজ করতে সাহায্য করবে। এই প্রোডাক্টের উপরে জাস্ট একটা লুব্রিকেন্ট দিয়ে নেবেন, যা যদি আপনার পার্টনারের ভেজানাতে পর্যাপ্ত পরিমাণে লুব্রিকেন্ট না থাকে সেক্ষেত্রে এখানে একটা লুব্রিকেন্ট দিয়ে নিলে আপনি অনায়াসে একটা সাইড ইফেক্ট মুক্ত আপনার পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন। সো যারা আপনার যাদের পেনিস টোটালি স্ট্রং হয় না তারা চাইলে এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এটি কিন্তু খুব দারুণভাবে সাহায্য করে থাকে এবং খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট। যাদের পার্টনার যাদের পেনিস স্ট্রং হয় না তারা কিন্তু জানে এই প্রোডাক্টটি কতটা হেল্প করে থাকে। সো যারা নিতে ব্যবহার করেছেন তারা তাহলে এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।